আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন SIDDEK official studio. আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো আজকে আমি যে ব্যাকগ্রাউন্ড ফটোর যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় আর কি খুব সহজে, সেটা হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আমি কি দেখানোর চেষ্টা করব, যারা আর কি জানেন না তাদের জন্য আমি খুব সহজে কোনো রকম টাকা ছাড়া ফ্রি, একবারেই ফ্রি ফটো রিমুভ করা যাবে কোনো সফটওয়্যার ছাড়া। ওকে বন্ধুরা, তো চলুন শুরু করা যাক আর কথা না বাড়িয়ে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। ওকে বন্ধুরা, তো শুরু করা যাক। প্রথমেই আমরা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোমে ওখানে সার্চ অপশনে যেয়ে আমরা লিখব remove.bg। ওকে, এই remove.bg লিখলে কিন্তু আপনারা খুব সহজে সার্চ অপশনে লিখে সার্চ দিতে পারবেন। ওকে, আমি সার্চ দিছি, দেখুন আমার চলে আসছে। এবার আমি কি করব, রিমুভ যে ব্যাকগ্রাউন্ড যে অপশনটা আছে ওই অপশনে আমরা চাপ দেবো, প্রেস করব, করে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। এখানে কিন্তু ইমেজ যে ব্যাকগ্রাউন্ড রিমুভ এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবার কিন্তু আমরা আপলোড ইমেজ যেইটা আছে আপলোড ইমেজ এখানে চাপ দেবো, দিয়ে আমরা আমাদের একবারে ডাইরেক্ট এটা অটোমেটিক্যালি গ্যালারিতে চলে যাবে। এবার আমাদের যে ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সিলেক্ট করে রাখছি সেইটা আমরা এখানে দেব। ওকে, আমি কিন্তু এই যে এই ফটোটা টি শার্ট পরা এই ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, তার জন্য এইটা আমি সিলেক্ট করব। ওকে, আমি সিলেক্ট করেছি। এবার যে ডান সাইডে দেখেন ডান লেখা আছে, ওই ডানে আপনারা প্রেস করেন, করে কিছুক্ষণ অপেক্ষা করুন, করলে কিন্তু এই যে এখন কিন্তু আমি প্রেস করেছি। ওকে বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন, 5 সেকেন্ড 10 সেকেন্ড বা 2 সেকেন্ড, কিছুক্ষণের জন্য অপেক্ষা করলেই কিন্তু আপনার কাজটি হয়ে যাবে পুরোপুরি কমপ্লিট। আপনারা কিন্তু এইভাবে খুব সহজে ব্যাকগ্রাউন্ড যে ফটো রিমুভ করতে পারবেন। ওকে, কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনারা বুঝতে পারবেন। কিছুক্ষণের জন্য অপেক্ষা করুন, কারোর সময় নেয় অল্প কিছুক্ষণ, কারোর আবার বেশি। ওকে, আমার ফটোটা কিন্তু পুরোপুরি কমপ্লিটভাবে হয়ে গেছে। এবার আমি এটা কিন্তু ডাউনলোড দিতে হবে। আমি এই যে বাম সাইডে নিচে কর্নারে ডাউনলোড একটা অপশন রয়েছে, ওইটা আপনারা ডাউনলোড অপশনে প্রেস করেন, তারপর কিন্তু ডাউনলোড হয়ে যাবে কয়েক সেকেন্ডে। ওকে, এখন কিন্তু আমি ওপেন করে দেখব যে ফটোটা আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে কিনা। ওকে, হ্যাঁ, এই যে আমার ফটোটা এখন কিন্তু বোঝা যাচ্ছে না যে পিছনে আসলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে কি না হয়েছে, ওরকম সাদাই দেখা যাচ্ছে। তার জন্য আমি কি করব, আমার পিক্সেল ল্যাবে যেয়ে আমি ফটোটা আপলোড দিয়ে দেখব যে আমার এই ফটোটা ব্যাকগ্রাউন্ড পুরোপুরিভাবে রিমুভ হয়েছে কিনা। ওকে বন্ধুরা, আপনারা দেখুন, কিছুক্ষণের জন্য অপেক্ষা করুন। ওকে, আমি পিক্সেল ল্যাবে যাচ্ছি। এই যে আমি পিক্সেল ল্যাবে চলে আসছি। এবার কিন্তু আমি এইটা গ্যালারি থেকে নিয়ে আসে দেখব যে আমার এই ফটোটা পুরোপুরিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ কমপ্লিট হয়েছে কিনা। ওকে, এই যে আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আপনারা কিন্তু সকলেই এইভাবে করতে পারেন। ওকে বন্ধুরা।